শিক্ষক মানে মানব জীবনে উজ্জ্বল ধ্রুব তারা পথের ঠিকানা পায় সে খুঁজে যত আছে শিক্ষক মানে মাতার পিতা জীবনের প্রথম আলো যে আলোতে যায় কেটি সব মনের আধার কালো শিক্ষক মানে ভুবন ছাপিয়া মানবতার কারিগর সংসারের ওই বিশাল সমুদ্রে কান্ডারি নির্ভর শিক্ষক মানে অন্ধকারে দীপ্ত আলোর শিখা দু চোখ মেলে বিশ্বটাকে সুন্দর করে দেখা শিক্ষক মানে আদর শাসন শিক্ষক মানে গুরু যার কৃপাতে আলোর দেশে প্রথম যাত্রা শুরু শিক্ষক মানে প্রখর রোদে বট বৃক্ষের ছায়া কখনো কঠোর কখনো কোমল ভালোবাসা দয়া মায়া শিক্ষক মানে অনুর্বর জমিতে বিজ্ঞ দক্ষ চাষি ফসলে ফলনে ভরিয়ে দেওয়া ফুটিয়ে তোলা হাসি শিক্ষক মানে ধরার বুকে যেন বিনা পানি মাতা শিক্ষক মানে জন্মের পরে আরো এক জন্মদাতা বিশ্বে যারা পেয়েছেন অধিষ্ঠান মানতেই হবে রয়েছে সেখানে শিক্ষকের অবদান শিক্ষক মানে প্রতিটি জীবনে জাগিয়ে তোলা প্রাণ শিক্ষকের কাছে ঋণ যে অনেক কর তারে সম্মান